হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। solar idea bd চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো যে সোলার প্যানেলের নিউ আপডেট প্রাইস। তো বর্তমানে কিন্তু বাজারে বিভিন্ন ধরনের সোলার প্যানেল পাওয়া যাচ্ছে, আর এই সোলার প্যানেলের বর্তমান প্রাইস কীরকম হতে পারে এবং আপনারা কোন সোলার প্যানেলটি ক্রয় করবেন, তো আশা করি এই ভিডিওটি দেখলে আশা করি খুব সুন্দরভাবে জানতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলটিতে solar বিষয়ে নিউ আপডেট ভিডিও দেওয়া হয়। তো বন্ধুরা, এখানে যে প্যানেলগুলো দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন কোয়ালিটির সোলার প্যানেল রয়েছে এবং কোন প্যানেলটার কত প্রাইস তো আজকের আমরা ভিডিওতে জানবো। তো এখানে দেখতে পাচ্ছেন জেনেটিক পাওয়ার যে সোলার প্যানেলটা রয়েছে এটার বর্তমান প্রাইস হচ্ছে আপনার, এটা কিন্তু কিছুদিন আগেও অনেক কম দাম ছিল, বর্তমানে হচ্ছে আপনার পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা বিভিন্ন জায়গায় বিভিন্ন দোকানে বিক্রি হচ্ছে। তো এটা হচ্ছে যদি সরাসরি আমাদের কাছে দোকানে এসে নিতে পারেন তাহলে আমরা হচ্ছে আপনাদের জন্য পঁচিশ পঁচিশ থেকে ছাব্বিশ টাকা পার ওয়াটে ধরছি। তো বর্তমানে এটা খুচরা বাজারে আপনার হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা বাজারে বিক্রি হচ্ছে। তো এটা যদি আমাদের দোকানে সরাসরি আসেন সেক্ষেত্রে আবারও বলছি, দোকানে সরাসরি আসলে আপনাদের জন্য হচ্ছে প্রাইস অনেক কম নেওয়া যাবে। তো তারপর রয়েছে solar ল্যান্ড গোল্ড। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে solar ল্যান্ড গোল্ড একটা সোলার প্যানেল। তো এটা প্যানেলও কিন্তু অনেক ভালো। তো এই প্যানেলটা বর্তমানে হচ্ছে আপনার পঁয়তাল্লিশ টাকা বাজারে বিক্রি হচ্ছে। তো এটা যদি আমাদের কাছে নেন তাহলে হচ্ছে এটা আপনি তিরিশ টাকা ওয়ার্ডে আমাদের কাছে ক্রয় করতে পারবেন, অর্থাৎ আমাদের দোকানে সরাসরি আসলে আপনার তিরিশ টাকা ওয়ার্ডে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তো আরও রয়েছে বিভিন্ন ধরনের সোলার প্যানেল, যতগুলো নাম আমরা বলে শেষ করতে পারবো না। তো বিভিন্ন কোয়ালিটির সোলার প্যানেল রয়েছে, যারা আমাদের দোকানে আসবেন সরাসরি দোকানে আসলে আপনার বিভিন্ন ধরনের সোলার প্যানেল আমাদের কাছে ক্রয় করতে পারবেন, অর্থাৎ আপনারা দেখে শুনে ভালো যে সোলার প্যানেলটা সেটা ক্রয় করতে পারবেন। তো এরপরে রয়েছে রহিম আফরোজ সুপারস্টার, বিভিন্ন ধরনের সোলার প্যানেল রয়েছে, ফ্যান থেকে শুরু করে অর্থাৎ solar A to Z product আমাদের কাছে রয়েছে। আপনারা চাইলে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাদের বলবো যে আপনারা সরাসরি দোকান ভিজিট করবেন, তাহলে আমাদের দেখতে এবং বুঝে শুনে আপনার মালগুলো ক্রয় করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।